ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি, নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়েও আপনাদের সামনে আজকে চলে এসেছি। I hope আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে সকালবেলা হ্যাঁ নাস্তা দিয়ে শুরু করেছি, একটু মশারের ডাল ভুনা করছি আর প্যাকেটের বাজারের আর কি রুটি ভেজে নিচ্ছি। তো রুটিগুলো হচ্ছে বসুন্ধরার মার্কেটিং করতেছে মসজিদের সামনে, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো গতকালকে রাত্রে। তো বললো যে এগুলোই ভাজো আজকে, নিজেরা রুটি বানানোর দরকার নেই। তো ওগুলো ভাজতেছি। আর এই ঢাল ভুনাটা আমি আমার হ্যাঁ একটি ব্লগে দেখিয়েছি, আপনারা দেখতে চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন, মশারির ডাল ভুনা বা চচ্চড়ি। তো এটা একটু ভুনা করে নিচ্ছি, রুটির সাথে খেতে ভালো লাগে, এই জন্য আমার ছেলেরাও পছন্দ করে। তো আমার আজকে একটা বিশেষ দিন, তো শেষ পর্যন্ত দেখবেন, এটা বলবো কি দিন। তো আপনাদের I hope ভালো লাগবে আশা করছি আর কি। ভালো লাগলে ছোট্ট লাইকটি দিতে কিন্তু ভুলবেন না, আমি কিন্তু লাইকটি আশা করি সবার কাছ থেকে।
لما ظهر لأجله سقى القمر من مكة، لما ظهر لأجله شق القمر وافتخر آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنانا بمحمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنانا بمحمد، ذلك الفضل من الله.
তো আপনাদেরকে আজকে ফুল গানটি, ইসলামিক যে গানটি আপনারা পছন্দ করেন সেই গানটি শুনিয়ে দিলাম, কেমন লাগলো জানাবেন। ইচ্ছে করে আসলে কথা বলিনি আপনাদেরকে এই গানটি শোনার জন্য, কারণ আপনারা খুব পছন্দ করেন এই গানটি। তো আমার নাস্তা খাওয়া শেষ, এখন আমি একটু টেবিলটা মুছে ক্লিন করে আর রান্নারটা উঠিয়ে নিচ্ছি, কারণ ঈদের সময় একটু এই রান্নারটা বিছিয়েছি, কারণ যে কোনো জিনিস আমাদের অনেক কিছু আছে স্পেশাল একটু, তো সেই হিসেবে ঈদ উপলক্ষে স্পেশাল রান্নাটা ইউজ করেছি। তো ভাবলাম যে আর এখন তো তেমন একটা মেহমানও অতিথি আসবে না, তো সেই জন্য উঠিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় ঝোল পড়লে বা একটু পানি টানি পড়লে নষ্ট হয়ে যাবে। তো ওটা উঠিয়ে আমি আমার মাছটাকেও একটু ঠিকঠাক করতেছি, এটা পানি ক্লিন করতেছি। আর হচ্ছে এরপরে আমি আমার বানানো হাতে বানানো রানারটাই বিছিয়ে দিয়েছি, কারণ হ্যাঁ হাতে বানানো এই রানারটা আমি নিজেই বানিয়েছি। কিভাবে বানিয়েছি আমি আগেও বলেছি। এটা একটা খুবই সহজ, আমাদের যে চাউলের বস্তাগুলো আসে, মানে চটের সুতার যে ফাটের সুতার যে বস্তাগুলো, সেইগুলো দিয়ে আমি সাইডে পাঁচ টাকা করে গজ লেস কিনে এটাকে সেলাই করে লাগিয়ে দিয়েছি, যার কারণে আমার হ্যাঁ এই যে সুন্দর রানারটা হয়ে গিয়েছে। তো আমি হ্যাঁ মাছটাকে সুন্দর করে ধুয়ে মাছের অ্যাকোরিয়ামটাকে ক্লিন করে দেখতে পাচ্ছেন সুন্দর করে টেবিলে দিয়ে দিয়েছি, ওর খাবারটাও দিয়েছি। তো এদিক দিয়েও গুছিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা খুবই সহজ, দেখতে যদিও কারো কাছে খারাপ লাগতে পারে, কিন্তু একটু আনকমন, আর এগুলোই এখন কিন্তু ফ্যাশনে চলছে। আপনারা খেয়াল করলে হয়তো দেখবেন বাইরে বিভিন্ন মানে ব্র্যান্ডে কিন্তু এইসব জিনিসই এখন ইউজ করে। তো আমি আমার ওষুধের মেডিসিন যে বক্সটা সেটা একটু ক্লিন করতেছি, একটু গুছিয়ে রাখতেছি। নিচে মানে উপরেরগুলো যেগুলো প্রতিদিন ইউজ হয় সেগুলো উপরে রেখে হ্যাঁ ঠিক করে দিলাম।
তো এই তো সকালবেলার রুম গুছানো, তারপর মোছামাছি সবগুলো কাজ করে এখন ডাইনিংটাও ঠিক করে নিলাম। এরপরে একটু বের হব, আমার হাজব্যান্ড সহ আমি একটু বের হব, কারণ আমাদের একটু বিয়ের দাওয়াত আছে, তো সেই জন্য একটু হ্যাঁ হলুদ গায়ে হলুদের একটা ড্রেস নিজের জন্য সেলাই করব। তো একটু কাপড় একটু আছে বাসায়, আর নিচের ইয়ের জন্য ইনারের জন্য একটু কাপড় কিনবো, সেই জন্য বাইরে যাব। এই যে মুনতাসির মাত্র উঠতেছে, ওর তো এখন স্কুল নেই, যার কারণে একটু দেরিতে ঘুমায়, দেরিতে উঠে, বদভ্যাস হয়ে যাচ্ছে আসলে, কি জানি কবে ঠিক হয়, স্কুল শুরু হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। তো এই যে আমরা যাচ্ছি এখন একটু বাইরে, তো বাইরে গিয়ে কেনাকাটা করে ইয়েতে দিয়ে টেইলারের কাছে দিয়ে এখন বাসায় চলে এসেছি। তো আমি একটু গরুর মাংস রান্না করব, এখানে দেড় কেজি বা দুই কেজির মতো হবে, বুঝতেছি না আসলে। আর এখানে আমি তিনটে আলুকে দুই টুকরো করে আর চারটা পটলকে দুই টুকরো করে কুটে নিয়েছি। আর যে এইভাবে চিলে নিয়েছি, এটা চামড়াটাও রেখে দিয়েছি, চামড়া খাওয়া যায়, পটলের অসুবিধা নেই, সেই হিসাবে দেখতে সুন্দর লাগবে। আর এখানে আমি কয়েকটা আলু ইয়েকে পেঁয়াজকে ছিলে দুই টুকরা করে নিয়েছি, রসুন নিয়েছি তিনটা আর দুইটা টমেটো এবং কিছু কাঁচামরিচকে এমনি আস্তই নিয়েছি। তো এর ভিতরে আমি ফ্রাই প্যানে বড় পাতিলে আর কি একটু সরিষার তেল বেশি দিয়েছি, একটু অল্প একটু দিয়েছি সয়াবিন তেল। তো আমি একটু আনকমন এই গরুর মাংসটা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাঝে মধ্যে করি, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো ওরা নাকি বাইরের রাষ্ট্রে মানে সৌদি আরব বা বিভিন্ন রাষ্ট্রে এরকম ছেলেরা রান্না করে দেখেছে, তো আমাকে বললো এভাবে করতে, তো আমি মাঝে মধ্যে করি। তো এই যে সবগুলো আস্ত দিয়ে দিচ্ছি এখানে, একদম পেঁয়াজ এখানে বড় বড় তিনটে চারটা হবে, চারটা দিয়েছি, দুইটা টমেটো আর তিনটে তিনটা হচ্ছে রসুন, আর বাকি পরিমাণ মতো আমি লবণ, হলুদ, মরিচ মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি হলুদ, দেড় টেবিল চামচ আমি ইয়ে দিচ্ছি মরিচ পাউডার। আর যেহেতু আমি গোটা গোটা কয়েকটা সাত আটটা আমি কাঁচামরিচ দিয়েছি, সেই জন্য আমি একটু ঝালটা মানে লাল মরিচ একটু কম দিয়েছি। তো এখানে আমি জিরা আর ধনিয়া পাউডার দিয়েছি একটু, এক টেবিল চামচের মতোই দিয়েছি। এখন দিয়ে দিব আমি একটু গরুর মাংসের মশলা, যেটা মিক্স মশলা সেটাই। তো এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে আদ আদ এখন দিচ্ছি রসুন, রসুনটা একটু কমই দিচ্ছি, এক টেবিল চামচ থেকে কম, আর দুই টেবিল চামচ আমি আদা দিয়েছি। রসুনটা যেহেতু আমি আস্ত দিচ্ছি তিনটার তিনটা, তো সেজন্য রসুনটা একটু বাটাটা একটু কম দিচ্ছি, কারণ বেশি দিলে আবার শুকো হয়ে যাবে। এমনি আস্তগুলো কিন্তু দেওয়াতে শুকা হবে না, এগুলোর হ্যাঁ ভিতর থেকে ভিতরের স্বাদটা ভিতরেই থাকবে, অত বেশি শুকা হয় না। কিন্তু বাটা রসুনটা বেশি দিলে গরুর মাংস শুকা হয়ে যায়, যার কারণে খেতে ভালো লাগে না আর কি। তো আমি একটু গরুর মাংসের মশলাটা দিয়েছি। গরুর মাংসের মশলার রেসিপিটা আমার ব্লগে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন।
আটটি টিপস ভিডিওতে এই মশলার রেসিপিটা দেওয়া আছে, গরুর মাংসের বা মুরগির মাংসের মশলার রেসিপিটা। তো আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি, মানে আগুনটা একটু কমে রেখেছি এতক্ষণ আমি সব কিছু দেওয়ার জন্য। তো এখন হাই হিট করে দিয়েছি, তো একটু কষানো হোক, ঢাকনাটাও দিয়ে দিচ্ছি। তো আমি যে এই আলু এবং পটল নিয়েছি সেগুলো একসাথে দেওয়ার কথা কিন্তু ভুলে গেছি, তো এখন ঢাকনাটা উঠে আবার এগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা হচ্ছে একবারে এইভাবে বসিয়ে ঢাকনা দিয়ে রান্না করা, এটা আর বেশি মানে ইয়ে হয় না, সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো আমি এখন আগুনটা একটু মিডিয়াম লোতে রেখে আমি অন্য কাজগুলো করব, সেজন্য ওইদিকে যাচ্ছি। তো এই যে ভালোভাবে কষানো হচ্ছে। তো অনেকে হয়তো ভাববেন এই রসুনটা এগুলো আস্ত দিচ্ছি গলবে কিনা, খুব সুন্দরভাবে গলে যায়। আর এই রান্নাটা অনেক মজার হয়, অনেক মানে টেস্টি এই গরুর মাংসের রান্নাটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিটা। এই রান্না আসলে সবাই করে না এভাবে রান্না, এটা একদম কম মানুষই রান্না করে। তো আপনারাও চেষ্টা করবেন, দেখবেন অনেক মজা লাগে এইভাবে রান্না করতে, নিজের কাছেও ভালো লাগে, আবার একদম খুবই মজাদার গরুর মাংস এভাবে রান্না করাটা। তো এখানে যদি লেবু থাকে লেবুও দেওয়া যায় আস্ত আর কি, দুই টুকরা করে বা এক টুকরা মানে আস্তই দেওয়া যায়, তো ওইটাও দেওয়া যায়, ওইটা আমার ছিল না আজকে লেবু। তো এদিক দিয়ে আমি গরুর মাংসটা বসিয়ে যেহেতু যেহেতু বাইরে গেছি একটু বাজার নিয়ে এসেছি, সেটা একটু গুছিয়ে নিচ্ছি। আর রাইস কুকারে একটু পোলাও বসিয়ে দিয়েছি গরুর মাংসের। তো কী জন্য আজকে গরুর মাংস এবং একটু পোলাও রান্না করছি, আর বিশেষ দিন সেটা কি, সেটা হচ্ছে আজকে আমার ম্যারেজ ডে। তো এটা আসলে ম্যারেজ ডে বলতে একদম যে মানে পালন করা বা একদম কি বলবো অনেক কিছু করা তা না, জাস্ট নিজের নিজে নিজেই আর কি, কেউ এত বেশি জানেও না। আসলে নিজেরা তো এমনিতেই গরুর মাংস পোলাও মুরগির মাংস পোলাও করি, তো আজকে এমনিতেই আমি নিজেই করতেছি, এটা কেউ তেমন একটা জানে না আর কি। যাই হোক, স্পেশাল কিছু করা, হ্যাঁ এটা না, স্পেশাল করা বা এগুলো নিয়ে অনেক কিছু করা এটা ইসলামে নেই সেটা আর কি। এমনি আপনাদেরকে বললাম, এটা আমার যেহেতু চ্যানেল, আমার সব কিছু আপনাদের একটু জানালে আমার ভালো লাগে সেজন্য। তো আজকে একুশে আগস্ট আমার বিয়ে হয়েছে কোনো একদিন কোনো এক সময়। তো একুশে আগস্টের আল্লাহ পাক রব্বুল আলামিন এই সঙ্গে আমাকে মিলিয়ে দিয়েছে।
আজকে বিশ বছর আমার পার হয়ে একুশ বছরে পা দিয়েছে। তো এই বিশটি বছর অতিবাহিত হয়ে গিয়েছে। তিনটি সন্তান নিয়ে আল্লাহর রহমতে অনেক সুখে আছি। মাঝে মধ্যে দুঃখ সুখ তো আল্লাহর হাতে, মাঝে মধ্যে হয়তো টুকিটাকি দুঃখ থাকলেও আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি বলবো আল্লাহ পাকের শুকর, আমি অনেক সুখেই আছি। আমার হাজব্যান্ডটা অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের, বড় মনের মানুষ, অনেক পরিচিত লোক, অনেক মানুষের ভালোবাসার মানুষ। তো সেই হিসাবে আমি আমার জীবনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। তো আল্লাহ পাক বাকি জীবনও আমার যেন এইভাবেই সুখে রাখেন, শান্তিতে রাখে। এর চেয়ে সুখও চাই না আল্লাহর কাছে, এর চেয়ে দুঃখও চাই না। আল্লাহ যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য বাকি জীবনে যেন আমরা সুখে শান্তিতে আল্লাহ পাক যেন কোনো বিপদ মুসিবতে না দেন সেজন্য দোয়া করবেন। আপনারা সবাই তো আমার একটা ফ্যামিলি হয়ে গিয়েছেন, তো সেই হিসাবে আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার তিন ছেলের জন্য দোয়া করবেন। তো একটু সালাদ করে নিচ্ছি, রাইসের সাথে বেশি কিছু করতেছি না আসলে, একটু কলা ভাজি করেছি। কলা ভাজিটা আসলে হয়তো অনেকেই করেন না, আমি একটু করে নিলাম। আর একটু চাট মশলা দিয়ে দেওয়াতে কলা ভাজিতে অনেক মজা লাগে, আমি সেজন্য করি চাট মশলা দিয়ে। তো একটু সালাদটাও করে নিচ্ছি। আর সকালে ঢাল বোনাটা আছে। এই আজকে দুপুরের খাবার, বেশি স্পেশাল কিছু না, স্পেশাল দিন যদিও ছিল, তারপরও আল্লাহ পাকের শুক্রিয়া, ওই রকম বেশি কিছু না, যতটুকু করতেছি এটাও তো আল্লাহর শুকর। অনেকে তো এইটুকু গরুর মাংস বলেন আর দুই মুঠো ভাত খাওয়ারও তো কারো তৌফিকই নেই, সেই হিসাবে আল্লাহ শুকর আদায় করি, এই আর কি। তো আমার জন্য দোয়া করবেন, এটাই আজকের বিশেষ কথা, বিশেষ দিন। তো এখন একটু খেয়ে তারপর আবার একটু বের হব, আমার হাজব্যান্ডের একটু কাজ আছে, ও বললো ওর সাথে যেতে, তো ওই জন্য যাবো, ওই জন্য একটু তাড়াহুড়ো করতেছি, রান্নাবান্না শেষ করে বের হব। ড্রাইভার এসে বসে আছে। তো আমি সালাডটা করে নিচ্ছি, করে টেবিলে দিব। আর মুনতাসির ওর ড্রয়িংটা শেষ করতেছে, ও কালকেই সাবমিট করবে আর কি ইউটিউবে। তো আর দুজন বোনের নাম বলবো, একজন হচ্ছে আমাকে আমার কমিউনিটিতেই হ্যাঁ ইয়ে করেছেন, দোয়া চেয়েছেন, ও হচ্ছে আমাকে আন্টি বলেছেন। আসলে ওর আইডিটা হচ্ছে ইফরান হোসেন নামে ওনার আইডিটা। তো উনি দোয়া চেয়েছেন, ওনার পরীক্ষা, উনি আমাকে আন্টি বলেই সম্বোধন করেছেন। তো সেই হিসাবে আমার মামুনি বলবো না বাবা বলবো, আল্লাহই ভালো জানেন, যেহেতু ছেলের নাম দিয়ে আইডি বুঝতেছি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পরীক্ষাটা যেন অনেক অনেক বেশি ভালো করে দেন, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, যেহেতু পরীক্ষা, পরীক্ষার জন্য যেন সবাই দোয়া করি, এটা তো অনেক ভালো একটা কথা, দোয়া চেয়েছেন আমাদের কাছে। তো কার দোয়া কখন লেগে যায় আসলে সেটাই বিষয়। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা অনেক সুন্দর সফট হয়ে নরম হয়ে গিয়েছে, সবগুলো হ্যাঁ রসুন, আলু, পটল সব সুন্দর করে সফট হয়ে নরম হয়ে গেছে। আমি টেবিলে দিয়ে দিচ্ছি। এই যে টেবিলে খাবারটা পরিবেশন করলাম, আমরা দুজন খাবো, মুনতাসিরও খাবে না, মোত্তাকিও খাবে না। ওরা নাস্তাটা দেরিতেই করেছে, যার কারণে ওরা এখন খাবে না। তো আমরা খেয়ে বের হবো, ওরা নিয়ে খাবে। তো মুনতাসির ড্রয়িং করতেছে, ও একটু পরে এসেই দেখাবে। তো আমাদেরকে সার্ভ করতেছে আমার মোত্তাকি, আমাদের ম্যারেজ ডে উপলক্ষে ও খেজমত করতেছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেরা আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ অনেক বেশি ওদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুক, এই দোয়া করি সবসময়, আল্লাহ যেন এটাই দেন মনের মতো করে। তো এখন আমাদেরকে প্লেট ধুয়ে দিচ্ছে, আর আমি এদিক দিয়ে সালাডটাও মেখে নিয়েছি। তো এখন ভাতটাও বেড়ে দিবে আমাদেরকে, খেয়ে আমরা একটু বের হব এই জন্য। তো আরেকজন হ্যাঁ বোনের নাম বলি, তিনি হচ্ছে বলেছেন, ওনার নামটা হচ্ছে ন নবরূপা নাজনীন। নবরূপা নাজনীন মামুনি, উনিও বলেছেন ওনার নামটা একটু বলতে রিকোয়েস্ট করেছেন। তো নবরূপা মামুনি, আপনার নামটা বলে দিলাম। আপনি আজকে যদি আমার ব্লগটি দেখেন তাহলে আশা করছি খুশি হবেন। তো আপনাদের খুশি তো আমার খুশি, তো সেজন্য বলে দিলাম আমার ব্লগটি দেখবেন সবাই। আর কেমন হলো আজকের ব্লগটি, আজকের গরুর মাংসের আনকমন রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ট্রাই করতেছেন কিনা, করবেন কিনা সেটাও আমাকে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে আসলে। তো আজকে যেহেতু দোয়া চেয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের গান যে দিয়েছি আমার ব্লগে, সেই মিউজিক গানটা আপনাদের ভালো লাগে সেজন্য দিয়েছি, সেটাও আমাকে জানাবেন। যদি ভালো লাগে আমি মাঝে মধ্যে এরকম দিব। তো এখন স্পেশাল গরুর মাংসের রান্না দিয়ে আজকের ভাত খাওয়া খেয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার সাথে খেতে পারেন, চলে আসতে পারেন, অসুবিধা নেই। আমরা বসে, আমার হাজব্যান্ড ও ওকে কে মেসেজ দিচ্ছে, ও ওইটা দেখতেছে, পড়তেছে। এই যে মুনতাসির ও ড্রয়িং নিয়ে ব্যস্ত, ও টেনশনে আছে, এই চুলটার কালারটা ও ম্যাচিং করতে পারতেছে না। তো আমার কাছে এসেছে, আমি একটু দেখিয়ে দিয়েছি কোনটা দিবে, কিন্তু ও কালার একটু কম চিনে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে বলে, তো আমরা দেখাই দিই। তো এই যে আমি কালারটা কর্নারে দেখিয়ে দিয়েছি, বাট ও ভুলে গেছে, তো ওটে ওটাকে আবার দেখিয়ে দিলাম ওর কালারটা। এই যে দেখতে পাচ্ছেন রসুনটা খুব সুন্দরভাবে সফটলি একদম মজে ঘোলে সুন্দরভাবে হয়েছে, আর খেতে খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন। আর রসুনটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এভাবে রান্না করে খাওয়া যাবে যারা খেতে চান আর কি।
আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।